লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তার মউত আর জীবনে হবে না, জিন্দাও হবে না, শুধু পুড়তেই থাকবে। কথা কয় না ঠিক কিনা? জন্য কামাই করতে হবে সময় থাকতে, সময় ফুরাই গেলে আর হবে না। বাহালুল মাজলুম।
আল্লাহ যার কপালে যতটুকুনি ক্ষমতা রাখছে, ওই যে ইউনূস রে পদ্মা নদীতে চুবায়া চুবায়া মারতে চাইলো, আল্লাহ তারে বাংলার জমিনের সংসদে পাঠায়া শেখ হাসিনাকে বিমানে উঠায়া ভারতে পাঠাইছে। কথা কয় না ঠিক কিনা? দেখাই দেখি না, জোরে বলো আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এবার আকবরের সোনার
যত সম্পর্ক রাখবে আল্লাহ তারে নিজের কাছে ডাইকা নেবে। কথা কয় না ঠিক কিনা? ছাত্রদেরকে মেশকাত শরীফ পড়াইতেছিলাম দোস্ত, আমার মাদ্রাসা মেশকাত পর্যন্ত। ছাত্রদেরকে মেশকাত শরীফে একটা হাদিস পড়াইতেছিলাম, হাদিসে কুদসি বলা হয়, যে হাদিসটা স্বয়ং আল্লাহ তাআলা বলছে, মানা হাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু। যেই বান্দা আমি আল্লাহর সাথে প্রেম প্রীত করতে চাই, আমি আল্লাহ তার সাথে প্রেম প্রীত করতে চাই। অপরতার মাগো আগের জামানায়
এটা এই পানের নাম কি? কি নামে? হ্যাঁ, মিষ্টি পান কত একটা? আর এগুলো কি সব পানের মশলা? বেচা কিনা ভালো হচ্ছে?
ওই নামেরই সুর শোনা যায় হলে পাগল পারা, লা ইলাহা ইল্লাল্লাহ।
বেচা কিনা কেমন হচ্ছে?
এটা শুধু বাজার খাতের, কিন্তু বাজার খাত এখনো সম্পূর্ণ হয়নি, কেবল অর্ধেক বাজার হয়েছে। এই যে টাকা উঠেছে।
কেমন হচ্ছে?
বেচা কিনা তো আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
কেমন হচ্ছে ভাই? ভাই বেচা কিনা কেমন হচ্ছে? মানে কি বেচা কিনা কি আসলে মানে আপনার পজিশনটা খারাপ হয়ে গেছে সেই কারণে, নাকি মূলতই বেচা কিনা নেই?
খারাপ হয়ে গেছে মানে আটটাল হয়ে গেছে, তারপরে লোকজন কম লাগে। এই মাহফিলে সব জায়গায় প্রায় লোকজন, মানুষের মনে শান্তি নেই, অশান্তি ব্যাস করে।
কারণ এই কারণটা কি?
কারণ ভাই মানুষের কাছে পাবলিকের কাছে টাকা না থাকলে কি মানুষ মাল কিভাবে কেনে?
রোডের পরে জায়গায় ওদের বেচা কিনা ভালো হচ্ছে মনে হচ্ছে এরকম না? ওখানেও তো এরকমই দেখছি।
বাজার
তা আপনাদের দোকান তো অনেক বড় দোকান।
30 টাকা শ,
তো
জাল নিয়ে বাজার রওনা হয়ে যায়। চলে যাচ্ছে আব্বা, আমি একটু তোমার সাথে যেতে চাই, আমি একটু তোমার সাথে যেতে চাই। আব্বা
কিনা ভালো হচ্ছে না, বলছে যে আমাদের নিচে লাগাইয়ে আমাকে বেচা কিনা হচ্ছে না, উপরে এলাকায় বেচা কিনা হচ্ছে।
ঘরে চলে যায়। বাবা কয়, মনিরে না না না, যাওয়া যাবে না, কমপক্ষে 3টে মাস লাগবে। কয়টা মাস?
না, এটা সঠিক। হ্যাঁ বলো,
এখন প্রথমে স্টেজে এইটাই সিদ্ধান্ত হয়েছে। এখন যে মাত্রায় দোকান এইছে, এত দোকান তো ভিতরে ঢুকোনো আর কম।
বাড়িতে চলে যায়। আব্বা কয়টা পাইছেন? কয় দুটো পাইছি। আব্বা আসেন, আমি আপনাকে হজ করতে আনছি, আমি 3টে মাস আপনারে বানাই দিচ্ছি।
হ্যাঁ, সমস্যা হয়ে গেছে। এই চটপটের দোকানগুলো যদি এই পাশে না দেওয়া হইতো তাহলে পুরো মাঠটাই হইতো।
সিদ্ধান্ত এটা আবার কখন হইল?
শেষ সময় মাগরিবের সময়।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই? বেচা কিনা কেমন হচ্ছে ভাই এই বারাকপুরি বাজারে?
হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু খারাপ।
খারাপ কারণ আপনাকে তো রোডের পরে দেশে, ওই রোডের পরে দেশে, তাহলে খারাপ কেন?
ওই যে আমার বড় ভাই বলতে পারবে, উনার নাকি ব্যবসায় হাড়িতে উঠে গেছে, উনার জায়গায় যান। ওই যে আমার বড় ভাই, চেহারা ভালো করে তুলে নেন।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই? না ভালো না হওয়ার কারণ কি?
খাচ্ছে না লোকে।
এটা কি এটা এক এক পিস কত দাম? হ্যাঁ, এগুলো এক পিস কত? ও বিশাল ঘ্রাণ করছে কিন্তু, রান্না ভালো হয়েছে মনে হচ্ছে।
হয়ে যায়, কথা কয় না ঠিক দিত।
কতজন আছে
নিয়ন্ত্রণ আছে প্রায় 50 জন আমরা নিয়ন্ত্রণে আছি, প্রায় 50 জন।
মানে কমিটিতে কতজন?
কামিয়াবি, কথা কয় না ঠিক কিনা বাবা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দার আল্লাহ হয়ে যায় ওই বান্দার সব হয়ে যায়। যেই বান্দার আল্লাহ নাই ওই বান্দার পৃথিবীতে কেউ নাই, ওর মতো এতিম পৃথিবীতে আর কেউ নাই। সোনার মানুষগুলা ফজরের আজান হয়ে যায়, সাত্তার সাহেবকে তার স্ত্রী ডাক দিয়ে কয়, ওই স্বামী গো, ওঠো ওঠো, আজানের সময় হয়ে গেছে, ওঠো, নামাজের সময় হয়ে গেল, সবাই মসজিদে চলে গেল। ও স্বামী গো, তুমি কেন উঠবা না, তুমি কেন উঠবা না, তাড়াতাড়ি ওঠো। যতবার নাড়া দেয় একবার এইদিকে আর ওইদিকে বাঁকা হয়ে যায়। কপালে ওই যে বালিশ ছাড়া ঘুমায়া গেল, আর বান্দা ফজরের নামাজ আর পড়তে পারলো না। ওই ঘুমটাই তার জিন্দেগির শেষ ঘুম হয়ে গেছে। কথা কয় না ঠিক কিনা? এই জন্য বারাকপুরের সোনার মানুষগুলা, আমি মহিবুল্লাহ ছোট মানুষ, আমার জবান দিয়ে কথা শোভা পায় না। মানুষের মউত কোন সময় হয়ে যায়, কোন জায়গায় কার কবর হবে কেউ জানতে পারে নাই। কবরের কোনো গ্যারান্টি নাই, কাফনের কাপড় হবে কোনো গ্যারান্টি নাই, আমার জানাজার নামাজ হবে কোনো গ্যারান্টি নাই। কথা কয় না ঠিক কিনা বাবা? কাফনের কাপড়ের গ্যারান্টি নাই, কবরের গ্যারান্টি নাই, আমার জানাজার নামাজের গ্যারান্টি নাই, কিন্তু আমার মউতের গ্যারান্টি আছে। কথা কয় না ঠিক কিনা?
আমি যদি বিমানে মারা যাই, আমার তো জানাজার নামাজের কোনো সুরাত নাই। আমি সমুদ্রে যদি জাহাজের তলে পড়ে মরে যাই, আমার তো জানাজার নামাজের কোনো সুরাত নাই, আমার কবরের কোনো সুরাত নাই। এই জন্য সোনার মানুষগুলা, আল্লাহু আকবার, আজকের মাহফিল যারা দিছে, এই মাহফিল থেকে জজম করতে হবে। আমি এক কদম উঠানোর আগে আর এক কদমের ফিকির করব যে আমার আল্লাহ।